বাদ দে।
হুম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের মতো আমরা চলে আসলাম মাছ ধরতে। তো মাছ ধরার মজাটা আলাদা, সবাই জানেন। তো আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে অনেক নৌকায় আছে। এই যে এখানে একটা নৌকা আছে, ওখানে আরো অনেকগুলো নৌকা আমাদের এই এরিয়ার ভিতরে আছে। তো আমরা এমন একটা এরিয়ার ভিতরে আছি, সেই এরিয়াতে আমাদের মাছ যেন ভালোভাবে ধরে, সেক্ষেত্রে আমরা এখানে মানে একটা আনন্দময় পরিবেশেই মাছ ধরার জন্য আগ্রহ নিয়েছি। তো আমাদের বড় ভাই আছে মোহন ভাই। তো মোহন ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি তার উদ্দেশ্য। মোহন ভাই বলেন।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালোই আছেন। উদ্দেশ্য বলতে অনেকদিন পরে আসলাম আজকে মাছ মারার জন্য। দেখা যাক রিজিকে কি আছে। কারোর রিজিক তো কেউ কইতে পারে না যে কি আছে কার রিজিকে।
এখন আমরা যে মাছ ধরবো ভাইয়া, ঠিক আছে, মাছের মাছ ধরার পদ্ধতিটা এবং কি আদার দেওয়া হচ্ছে মাছের জন্য সেটা আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম।
আসছি আর এই টুকটাক সচরাচর যেমন মাছ মারে এমনই আছে, প্রস্তুতি চলতেছে। দেখা যাক যদি মাছ পাই আপনাদের জানাইবো।
আর আপনার হাতে এখন কি কি বানাচ্ছেন?
এটা এখন মাছের টোপ বানাইতেছি,
দেখেন আপনারা, মাছের টোপ বানাচ্ছে আমাদের মোহন ভাইয়া। তো তার মাধ্যমে আমি চলে আসলাম মাছ ধরতে। তো আনন্দটা অন্যরকম। দেখতে পাচ্ছেন এখানে পাউরুটি দিচ্ছে, আর অনেক কিছুই এখানে মাখানো হয়েছে এবং আদারগুলো বানানো হয়েছে। এটা আপনাদেরকে এখনো তুলে ধরতে পারলাম না, সেক্ষেত্রে আমি অনেকটা দুঃখিত। তো আশা করি পরবর্তীতে আপনাদেরকে ভালোভাবে এটা প্রথম থেকে আমরা এটা ই করব। তো আমরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়েছি, আশা করি আপনাদেরকে আরো দেখাবো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
কি মাছ পাই আমরা শেষে দেখাবো।
তো এটুকুই, আর একটু পরে আপনাদের জানাচ্ছি অবশ্যই। আমাদের মাছ ধরার চেষ্টা চলছে, তো দেখা যাক কি হয়। তো আমাদের ওই সাইডে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওই জায়গায় ব্যর্থ হয়েছি। তো এখন আমরা স্থান পরিবর্তন করে এখানে মোহন ভাই দিল বড়শিগুলো। তো দেখা যাক কি হয়, মাছ পাওয়া যায় কিনা আল্লাহর রহমতে, এটাই প্রত্যাশিত। তো মোহন ভাইয়ের কাছে কিছু জানতে চাচ্ছিলাম, মোহন ভাই
কি বলবো আর, মাছই তো খাই না,
বলেন,
মাছ তো বসেই খায় না, কি করবো বল। পানি ঠান্ডার কারণে,
সে বলতে চাচ্ছে। হুম বলেন।
পানি ঠান্ডার কারণে মাছ তো বসে গেল।
বর্তমানে পরিবেশটা কেমন যেন, এই জন্য মাছ ধরা খুবই কঠিন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই নৌকা নিয়ে চলে এসেছে মাছ ধরার জন্য।
তো এই জন্যই চাপ পড়ছে মাছের উপর, কারণ এটা মাছের দোষ না, এটা মানুষেরই দোষ। কারণ মাছ তো এখানে কেউ ছাড়ে না, এটা আল্লাহর কুদরতি নিয়ামত অনুযায়ী এখানে পাওয়া যায়, তাই জন্য এখানে সবাই চলে আসে মাছ ধরার জন্য। তো আমি বসে আছি অনেকক্ষণ ধরে, চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়, বাকিটা সময়ের সাথে তাল মিলিয়ে নিতে হবে এটাই। তো আমরা মাছ পাচ্ছি না, তো তৃতীয়বারের মতো চেষ্টা করছি এবং মোহন ভাই অনেক চেষ্টায় বিরক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমরা বসি ফেলাচ্ছি, কিন্তু কোনোভাবে আমাদের মাছ ধরা সফল হচ্ছে না। তো দেখা যাক শেষে কি হয়, আজকে ব্যর্থ হব না সফল হব সেটাই দায়িত্ব এখন। দেখা যাক কি হয় পরিস্থিতি লাস্ট পর্যন্ত। প্রচন্ড রোদ, আর রোদের ভিতরেই দেখতেই পাচ্ছেন প্রচন্ড রোদ, আর রোদের ভিতরে আমরা সারা পড়া রোদের ভিতরে বসে আছি মাছ ধরার জন্য। তো মোহন ভাই বহুত বিরক্ত হয়ে গেছে। মোহন ভাই কিছু কথা বলবেন নাকি? মাছ না পাওয়ার কারণে সে বিরক্ত হচ্ছে। তো দেখা যাক কি হয় শেষে।
হ্যাঁ, কি অবস্থা পাইছো? কিছুই তো কয় না, মাছে দিয়ে কিছুই কয় না। এটাই তো হলো, নেটটা কথা তো না ভাই।
তো আমরা চেষ্টা চালাচ্ছি, এখন স্থান পদত্যাগ করলাম, স্থান পদত্যাগ করার পরে এখন অন্য একটা স্থানে আমরা যাচ্ছি। তো দেখা যাক কি হয়, এটাই প্রত্যাশা, আপনাদের কাছে ভরসা। তো মোহন ভাই ড্রাইভ করছে আর আমি বসে আছি, দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই মনোরম, আর এখানে নৌকা আছে অনেক, দেখতে পাচ্ছেন। তো আমরা তিন ঘন্টা জার্নি করার পরেও পাচ্ছি না মাছ। দেখা যাক, দেখা যাক শেষ প্রশ্ন। ওই লোকটি প্রায় তিন চারটা মাছ আছে, আর আমরা এখন পর্যন্ত একটা ধরতে পারিনি। তো শেষ চেষ্টাটা আমরা চালিয়ে যাব। মোহনবাবু আছে মাছের দিকে তাকানোর জন্য। তো আমাদের খুবই কপাল খারাপ, কারণ আমরা দীর্ঘ ছয় ঘন্টা জার্নি করে একটা মাছও পাইনি। তো এই জন্যই মোহন ভাইয়ের কপাল খারাপ এবং আমারও কপাল খারাপ, ভাগ্য না থাকলে কিছু হয় না। তো আমরা এখন আবার ফিরে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে যেরকম পেরেছি আমি তুলে ধরেছি, এটাই আমাদের।
সবাই ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন নদীর ভিউটা, মানে আমাদের বিল, নদী না বললেও চলে। তো আচ্ছা, ভালো থাকবেন অবশ্যই। Tata, bye bye.